নৈনিতাল, যেটি বিখ্যাত তার দীর্ঘ লেকের জন্য। বর্ষাকাল বাদে বছরের যে কোনো সময় পর্যটকদের ভিড় এখানে চোখে পড়ার মতন। গত আঠেরোই নভেম্বর লেকের ঠিক বিপরীতে একটা হোটেলে গিয়ে আমরা উঠেছিলাম। খেয়েছিলাম চন্দন সিং ধাবার বিখ্যাত শিকার ভাত, সাথে ছিল লেকে বোটিং করার অভিজ্ঞতা। সব কিছুই তুলে ধরেছি গত পর্বের ভিডিওতে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লিজ একবার চেক করে নেবেন। আজকের পর্বে থাকছে মুক্তেশ্বরে যাওয়ার গল্প।
নৈনিতাল থেকে মুক্তেশ্বরে যাওয়ার পথে আমরা এখন একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এখান থেকে খুব সুন্দর মানে নৈনিতাল শহরটার ভিউ পাওয়া যায়। ফটো তোলার জন্য চার্জ আছে পার পার্সন কুড়ি টাকা, আর কাপেল হচ্ছে তিরিশ টাকা। সব জায়গায় একই। এখান থেকে ভিউটা দারুণ সুন্দর লাগছে।
ভিউ পয়েন্ট দেখার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছিলাম নৈনিতালের বিখ্যাত ফলের মার্কেট ভবালিতে।
আটশো নশো টাকা। এইগুলো হচ্ছে এখানকার লোকাল ফুড, রামফল।
ये टू हीट खाने के लिए।
তাহলে আমাদের তো ছুরি জোগাড় করে রাখা, ছুরি আছে তো ব্যাগে?
आयरन बहुत ज्यादा होता है इस फ्रूट में।
ছুরি আছে।
আয়রন অনেক আছে। বাবাকে একটা দাও,
হ্যাঁ, এটা ওটা আলাদা ফ্রুট ঠিকই
খোসাটা তো ফেলে দিতে হবে তো।
সবে তো আমাদের।
হ্যাঁ সমর্দা, ধরো ধরো।
ভালো খেতে খেতে ভালো। টাকাটা দাও।
কেমন খেতে? কেমন ভালো খেতে না?
এটা তো ভালো।
রামফল খেতে বেশ ভালোই লেগেছিল। নৈনিতালে এলে আপনারাও একবার টেস্ট করতে পারেন।
এখন আমরা এসেছি সাততালে। এখানে নানান রকম আর কি ওয়াটার স্পোর্টস হয়, কায়াক্স হয়, তারপরে জিপ লাইন হয়। তো এখন দেখি কিছু করি কিনা।
এর আগে উড়িষ্যার গোপালপুরে বেড়াতে গিয়ে সেখানকার একটা লেকে কায়াকিং করার অভিজ্ঞতা আছে, তাই এবারে আর করলাম না। তবে এটা চালাতে কিন্তু বেশ মজাই লাগে।
इसका व्हाइट कलर छोड़ के ब्लैक कलर पसंद।
সত্যি কথা বলতে নৈনিতালের অত সুন্দর মানে ওই লেকটার ভিউ দেখার পর এইটা যেন চোখেই লাগলো না। প্রথমে গেলাম হচ্ছে সাততাল, আর এখন এসছি কি নাম বলে জায়গাটা, इस जगह का नाम क्या है? না না
একটু ওকে বলে বলতে পারলাম
ওই নাকুচিয়াতাল না কি একটা বলছে, আমি উচ্চারণ করতে পারছি না,
নাকুচিয়াতাল, নাকুচিয়াতাল।
জিয়াদা বলে খোঁজ, এরপরে যা আসবে সে খুঁজে বেড়াবে,
খুঁজতে হবে নামটাই শুনিনি, এই প্রথম শুনছি এখানে এসে।
নামটা এমন বলবে না, ও খুঁজবে যে এ এসছিল ওই।
এই নাকুচিয়াতালে মেনলি হচ্ছে স্পোর্টস, নানান রকম অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন জিপ লাইন রয়েছে, তারপরে বোটিং তো রয়েছে, আর সব না কায়াকিং রয়েছে, প্যাডেল বোট রয়েছে, সাইক্লিং রয়েছে, দেখাচ্ছি কি কি রয়েছে। তবে এখানে সবকিছুর কস্ট কিন্তু বেশি। এ বেয়ে বেয়ে উঠতে হবে গাছের ওপর। অ্যাক্টিভিটিস কিছু করার এখন আর ইচ্ছে নেই, আপাতত এখন লাঞ্চটা করে নেবো।
রেস্টুরেন্টের গায়ে লেখাটা দেখে বুঝতে পারলাম জায়গাটার নাম নাওকুচিয়াতাল। লাঞ্চে নিয়েছিলাম ফ্রাইড রাইস চিলি চিকেন, যেটার দাম অতিরিক্ত বেশি।
আচ্ছা, আসার সময় আমরা যে রাস্তা দিয়ে এলাম সেখানে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিল, সেটা একেবারে ভীমতাল আর এই নকুচিয়া তালের একসাথে দুটো মিলিয়ে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিল গাড়ির। ভীমতালটা আমরা জাস্ট টাচ করে বেরিয়ে এসেছি, এখন এখান থেকে বেরোনোর সময় ওখানে গিয়ে দাঁড়াবো। তবে এই নকুচিয়া তাল একেবারে মানে পরিষ্কার কথা মানে বেকার, কিছু নেই, শুধু অ্যাডভেঞ্চার করার জিনিস রয়েছে। যাদের অ্যাডভেঞ্চার করার পছন্দ, ওয়াটার স্পোর্টস, তারপরে জিপ লাইন টিপ লাইন করতে যারা পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, নাহলে বেকার। এখানে রেস্টুরেন্ট রয়েছে, খেলাম, খাবারের টেস্টও মোটেই ভালো না। তো যাই হোক, এক কথায় এটা ভালো লাগেনি। এবার এখান থেকে ভীমতাল হয়ে আমরা মুক্তেশ্বরের দিকে বেরিয়ে যাব। নকুচিয়া তাল থেকে জাস্ট দু মিনিটের দূরত্বে এখানে রয়েছে একটা হনুমান মন্দির। এই যে এইটা হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে ঢুকে এই ভেতর দিয়ে এসে এই হচ্ছে বজরংবলীর মূর্তি।
এই হচ্ছে ভীমতাল।
নৈনিতালের পরে এই ভীমতালটাই একটু ভালো লাগলো।
সকালে প্রথমে গেলাম সাততাল, তারপরে গেলাম নাওকুচিয়া তাল, আর এখন এসেছি ভীমতালে। তবে সেরা সেরা কিন্তু এই নৈনিতালই। এই দেখো সাইকেল চালাচ্ছে, দেখো বোটের উপর সাইকেল। মুক্তেশ্বর যাওয়ার পথে রাস্তাতেই দর্শন পেয়ে গেলাম নন্দাকুণ্ঠির।
যেত।
হুম, রোদ্দুর পড়েছে বলে আরো চকচক করছে।
হুম।
এখন বাজে পাঁচটা কুড়ি, আর এখন আমরা মুক্তেশ্বরের হোটেলে এসে পৌঁছালাম।
একদমই নতুন একটি হোমস্টে, এর নাম নিতিন হোমস্টে।
কি ঠান্ডা গো এখানে, বাপ রে বাপ।
মুক্তেশ্বরে এসে এত ঠান্ডা পাবো সেটা সত্যিই আমরা এক্সপেক্ট করিনি।
এটা তোমাদের ঘর
কাঁচ কি ডবল কাঁচ? ডবল গ্লাসের?
নতুন হয়েছে মনে হয় জানো হোটেলটা।
ঘরটা বেশ বড়সড়, একটা ঘরে থাকার জন্য মোটামুটি যা কিছু দরকার তার সবগুলোই প্রায় আছে।
এই দিকটা মনে হচ্ছে বাথরুম না? আচ্ছা, এই যে হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার রয়েছে। একদম নতুন এই প্রপার্টিটা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
ভালো বেশ ঘরটা, বড় সড়ো আছে, পরিষ্কার। এদিকটা কিছু একটা আছে, এটা একটা দরজা না, এটা একদমই লক করা রয়েছে।
না, এখানে ইয়ে মারা রয়েছে, এই যে কে করা রয়েছে।
হ্যাঁ,
দুখানাই লাগবে মনে হচ্ছে, একটা তো চলবে না,
হুম। গতকাল নৈনিতালে যে ঠান্ডাটা পেয়েছিলাম, ওখানেই মানে হাড় কেঁপে যাওয়ার মতন ঠান্ডা পেয়েছিলাম রাত্রির বেলা। এখন তো এখানে এসে দেখছি নৈনিতালকেও ছাড়িয়ে গেছে মুক্তেশ্বর, বেশ ভালো ঠান্ডা। এখন তো একটু আগে ঢুকলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপরে রাত্রিবেলা সোজা ডিনারে দেখা হচ্ছে।
রুটি, ডাল, আলু ফুলকপির তরকারি আর ডিমের অমলেট দিয়ে রাতের ডিনারটা সেরে ফেললাম।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু চামড়া।
Good morning from Mukteshwar. সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি পঞ্চচুল্লি আর নন্দা দেবী রেঞ্জটা দেখতে। খুব সুন্দরভাবে দেখাচ্ছে, দেখা যাচ্ছে আর কি আমাদের হোটেল থেকে বেরিয়ে। আর এই ধারে পুরো ভর্তি নাশপাতি গাছ, এগুলো সব নাশপাতি গাছ। নাশপাতি তোলা হয়ে গেছে, এই জন্য গাছ ফাঁকা।
ফ্রেশ হয়ে আগে চলে এলাম মুক্তেশ্বর মহাদেবের মন্দিরে।
আচ্ছা, মুক্তেশ্বরে পৌঁছে আমরা একটা গাইড নিয়ে নিয়েছি। গাইড হচ্ছে তিনশো টাকা নিচ্ছে। এখানে নাকি চারটে ভিউ পয়েন্ট আছে, সেটা মানে জায়গাগুলোর কি কি তাৎপর্য সেগুলো উনি বুঝিয়ে দেবেন। তো সবাই বললো একটা গাইড নিয়ে যাওয়া যাক, দেখা যাক কি কি আছে ব্যাপারটা এই জায়গাটা। আর আমি পুজো দেবো বলে এখানে কিনে নিয়েছি, একশো টাকা নিল। সব ফুল টুল, নারকোল, মিষ্টি এগুলো রয়েছে। তখন যাওয়া যাক।
ईश्वरी जो धाम है आपका पौराणिक है। uttarakhand के अंदर शिव जी के एक सौ आठ धामों में से एक धाम गिना जाता है। ठीक है, मेन मुक्तेश्वर की जो मान्यता है इसे मोक्ष के लिए जाना जाता है, मुक्ति के लिए।
জানতে পারলাম uttarakhand এর একশো আট ধামের মধ্যে মুক্তেশ্বরও একটি ধাম।
রোপওয়ে করে নিয়ে যায় স্নো ভিউ পয়েন্টে,
ये पाइन कोन है सब, देखो ये पाइन के ट्रीज में लगता है।
পাইন গাছের ফল।
और ये देखो जो इसके बाहर से ये गम लगा हुआ है ना, इस गम की वजह से ही तारपिन ऑयल बनाया जाता है।
হুম, ফাইন ও,
हाँ जी, इसी से बनता है वो।
তারপিন তেল এটা থেকে তৈরি হয়।
এখন জানতে এসেছি চলি কি জালির ইতিহাস, যেটা কিন্তু এখনো পর্যন্ত অনেকেরই অজানা।
आपने केवल उस होल की तरफ में फोन को करना है और उसके बारे में मैं आपको बताने जा रहा हूँ।
अच्छा, ये वाला होल।
हाँ, मुक्तेश्वर में जो मंदिर के अलावा जिसकी मान्यता मानी जाती है वो ये होल है सर, और इस होल को ही चौली की जाली के नेम से बुलाया जाता है।
हाँ।
हाँ, चौली की जाली बुलाया जाता है।
अच्छा।
गोरखनाथ बाबा ने इसको बनाया है और गोरखनाथ बाबा ने ही इसमें एक लेडीज़ की मन्नत की पूर्ति की है। चौली की जाली की जो मेन मान्यता है, इसे संतान प्राप्ति के लिए जाना जाता है।
अच्छा। অভ্র
ये देखो,
হুম, অভ্র আছে।
ग्लिटर है, अबरक, हाइलाइटर भी,
অভ্র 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 মাইকা
এই তো দেখো না, এদিকে এসে দেখতে পাবে,
हाँ हाइलाइटर भी बोल सकते हैं।
हाईलाइटर, हाँ वही।
हाँ, वही चीज़ है।
দেখো অভ্রর মতন চকচক করছে।
हाँ हाँ, साइन कर रहा ना, ये सारा वही है सर।
हम्म हम्म
उसको देखना है तो उसके बैक साइड चल सकते हैं वहाँ पे।
এতক্ষণ আমরা ওখান থেকে দেখছিলাম চলে কি জালির এই যে ইয়েটা, ছোট যে হোলটা রয়েছে, এখন
बंदा खड़ा रहेगा, वो आपको जिप लाइन कराएंगे, लेकिन उसमें क्या है ना, केवल अपने राइट का मजा लेना है,
हम्म।
আমরা ওখানে এই রাস্তা থেকে এসেছি, পেছন দিক থেকে দেখছি আর কি, মানে এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
कुछ नहीं करना है, क्योंकि मैनुअल सिस्टम रहता है ना। कंट्रोल क्या करेंगे भैया, बैक साइड में अगर आप देखोगे ना होल को, तो थोड़ा हार्ट की शेप में दिखाई देता है।
हाँ हाँ, यहाँ से तो
हाँ, और कितनी हैवी लेडी क्यों ना हो, इजीली इस होल के अंदर से निकल जाती है।
दिख रहा है, यहाँ से दिख रहा है।
যেটা আমরা এতক্ষণ ওই নিচ থেকে দেখছিলাম ওইটাই হচ্ছে এই সামনে থেকে দেখতে এরকম লাগে, যদিও হোলটা এখান থেকে দেখা যাচ্ছে না।
को तो तीन सौ किलोमीटर की रेंज पे दिख रहा है, और यहाँ से तो सर ये केवल त्रिशूल पीक से ही दिखाई देता है, नैना देवी पीक वगैरह नहीं दिखता।
हाँ। अच्छा।
वो जो मेन दिखाई देता है ना, जीरो पॉइंट से दिखता है, एक सौ साठ डिग्री का, उसमें पंचाचूली, नंदा देवी, नंदा गुमटी, त्रिशूल, हाथी पहाड़, कामेट, साथ में केदारनाथ, बद्रीनाथ तक की हिमालय की वैली दिखती है।
हम्म। अच्छा।
ये जो सामने बीच में दिखाई दे रहा है, सामने वाली वैली, ये तो त्रिशूल है।
हाँ हाँ। अच्छा।
हाँ, त्रिशूल के बगल में आ जाओ, हाथी पहाड़ आ जाता है। हाथी पहाड़ से वो सामने जाओगे वो कामेट है।
अच्छा।
उस कामेट के एरिया से ये जो हिमालय पीक दिख रही है, छोड़ने के बाद वो सामने देखो इधर वाली, ये है केदारनाथ बद्रीनाथ वाली, जो हिमालय की वैली है।
हम्म। अच्छा,
बाकी तो फिर पंचाचूली, नंदा देवी तो इस साइड दिखाई देता है।
उस साइड में है वो।
हाँ, अगर आपको देखना है जहाँ पे के एम वी एन का रिजॉर्ट है, जीरो पॉइंट, वहाँ पे जाके देख सकते हो।
हम्म। हाँ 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 हाँ।
গাইড নিয়ে কিন্তু আমাদের লাভই হয়েছে, অনেক কিছু বুঝিয়ে দিল, অনেক কিছু জানতে পারলাম গাইড থেকে, যেটা আমরা নিজেরা হলে কিন্তু এমনি আসতাম দেখে চলে যেতাম, বুঝতে পারতাম না। নিচ থেকে প্রায় পঁচিশ মিনিট লাগলো আমাদের এই মন্দির অবধি আসতে। এসে পৌঁছে গেছি মুক্তেশ্বর মন্দিরে।
এই মন্দিরে একটা নিয়ম আছে, মন্দিরের ঠিক মাঝ বরাবর পেছন দিকে যাকে বলে একটা বাউন্ডারি করে দেওয়া আছে, সেই অবধি টোটাল তিনবার আপনাকে ঘুরতে হবে। এই মন্দিরকে uttarakhand এর সবথেকে শান্ত মন্দির বা শান্তির স্থান হিসেবে ধরা হয়।
হুম, ওই তো এখানে ইয়ে করে দেওয়া আছে কত অবধি যাব। এই হাফ হাফ হলো, এবার এখান থেকে এখানে।
বলা হয় পাণ্ডবরাও নাকি এখানে এসে বহুদিন কাটিয়ে গেছিলেন।
কেমন লাগলো মুক্তেশ্বর মহাদেবের?
খুব ভালো, খুব সুন্দর জায়গা, শান্তির জায়গা।
আর আমাদের গাইডও খুব ভালো ছিল, খুব সুন্দর করে বুঝিয়েছে।
গাইডও খুব ভালো ছিল, মানে সব সব কিছু বুঝিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। নৈনিতালে এলে অবশ্যই মুক্তেশ্বরে আসবে।
অবশ্যই হ্যাঁ।
নাম বলি আপকা?
मैम सूरज सिंह थापा।
ওকে, ঠিক আছে। ইনি হলেন গাইড, যিনি আমাদের ভালো করে বুঝিয়েছেন, খুব ভালোভাবে দেখিয়েছেন, অনেকটা টাইম নিয়ে বুঝিয়েছেন, কোনো হড়বড়ানি নেই, ধীরে সুস্থে ভালোভাবে বুঝিয়েছেন। অবশ্যই অনেক গাইড আছে, কিন্তু এনার ব্যবহার, এনার কথাবার্তা আমাদের খুব ভালো লেগেছে। মুক্তেশ্বর মন্দির থেকে গাড়িতে আমাদের দশ মিনিট লাগলো এই কেএমভিএন ট্যুরিস্ট লজে আসতে। এখান থেকে পঞ্চচুল্লি এবং নন্দাদেবী রেঞ্জটা মানে অপূর্ব দেখা যায়। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি আছে ষাট টাকা করে এন্ট্রি ফি। তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
এই কেএমভিএন ট্যুরিস্ট লজের আর এক নাম হলো জিম করবেট বাংলো।
हाँ।
এখানে থাকারও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাকে কেএমভিএন ট্যুরিস্ট লজ Mukteshwar online পোর্টালে গিয়ে বুক করতে হবে।
ये है double five double zero है, include रहेगा में डिनर ब्रेकफास्ट उसी में इंक्लूड रहेगा। गवर्नमेंट का सर इसमें वो रहता है, फिक्स रहता है,
अच्छा, मतलब ये यहाँ पर आके भी बुक बुक कर सकता है?
मिल जाता है अगर खाली हो, जैसे आप कितने मेंबर है, फोर मेंबर है ना, तो मिल जाएगा। अलग अलग कैटेगरी होगा, जो आपको कंफर्टेबल लगेगा वो भी मिल जाएगा।
अच्छा अच्छा।
इसमें है, ऊपर है, सब मिल जाएगा।
হুম, এখন গভর্নমেন্ট নিয়ে নিয়েছে এটা। অপূর্ব অপূর্ব, দারুণ। এই যে জিম করবেট ওনার জীবনের বেশ কিছুটা সময় এইখানে কাটিয়েছিলেন। এইটা হচ্ছে জিম করবেট বাংলো, একটা সময় ছিল, এখন এটা গভর্নমেন্ট নিয়ে নিয়েছে, এখন ওই জন্য কেএমভিএন ট্যুরিস্ট লজ হয়ে গেছে। মুক্তেশ্বরে এলে এইটা হচ্ছে বেস্ট প্লেস থাকার জন্য, মানে সকাল থেকে রাত অবধি এখানে বসেই সুন্দরভাবে পুরোটা দেখা যাচ্ছে। পঞ্চচুল্লি, নন্দাদেবী একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
মুক্তেশ্বরের এই Cambrian tourist lodge best place. Panchchuli আর এদিকে নন্দা দেবী পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দারুণ সুন্দর লাগছে, দারুণ অপূর্ব, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর লাগছে, পুরো দেখা যাচ্ছে।
এমন একটা জায়গায় এসে থাকতে পারলে আর কি চাই। তবে এবারে হলো না, কিন্তু নেক্সট টাইম মুক্তেশ্বরে এলে এখানেই থাকবো।
মুক্তেশ্বরে মহাদেবের মন্দির দর্শন করে আমরা এখন একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসেছি।
সবাই ভাত ডাল তরকারি নিলেও আমি লাঞ্চে নিয়েছিলাম এখানকার লোকাল ডিশ ভাটকা ডুবকে আর মাডোয়াকা রুটি। আমরা যেটাকে রাগি আটা বলে জানি সেই আটা দিয়েই তৈরি এই রুটি। আর ডুবকা হলো এক ধরনের ডাল। খেতে কিন্তু বেশ ভালোই লাগলো।
লাঞ্চ সেরে এখন আমরা এসেছি ভালুগড় ওয়াটারফল দেখতে। এই হচ্ছে ভালুগড় ওয়াটারফল, আর এটা বলছে বারোশো মিটার যেতে লাগবে। আধার নম্বর না ঠেলা। আচ্ছা, এখানে আগেই উল্টোচ্ছি রে, হয়েছে
আগেই উল্টাচ্ছিল।
হাত বেরিয়ে সবে ফোনটা চালু করেছি বলার জন্য। এই ওয়াটারফলে যাওয়ার জন্য আধার কার্ডের নাম্বারটা লাগবে, মানে যে কোনো একজনের দিলেই হবে। আর এখানে ঢুকতে এন্ট্রি ফি নিল দেড়শো টাকা,
পার হেড পঞ্চাশ টাকা করে।
পার হেড পঞ্চাশ টাকা করে। আমরা তিনজন যাচ্ছি, ওই জন্য দেড়শো টাকা।
আমাকে ফেলতে ফেলতে যাচ্ছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। আর এই যে এখানে লেখা রয়েছে I love Bhalu falls. নিচের ওই I love Bhalu falls লেখাটা দেখে ভাবলাম বোধহয় চলে এসেছি। তারপর ওই কয়েকটা দোকান ছিল, ওনারা বললেন না এটা না, আরো পাঁচশো ছশো মিটার ওপরে উঠতে হবে। এই যে এখনো লেখা রয়েছে দূরি চারশো মিটার, জল হি জীবন।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওয়াটারফলস, ঠিক দেখতে পাবো। And finally.
কনকনে ঠান্ডা জল নামবে নাকি? জুতো পরে।
বেশ সুন্দর একটি ওয়াটারফল, তবে বর্ষাকালে এর রূপ নাকি এক অন্য মাত্রায় ধারণ করে। ওয়াটারফল দেখে হোটেলে ফিরে এসে ফ্রেশ হয়ে রাতে রুটি তরকারি দিয়ে ডিনার করে শুয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম দণ্ডেশ্বর মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে। সেখান থেকে চলে গেছিলাম জাগেশ্বর। হলো পাতাল ভুবনেশ্বরে ঢোকার এক অনন্য অভিজ্ঞতা। সেই সব কিছু নিয়ে ফিরছি পরের পর্বে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।